সবগুলো ড্রেস আজকে স্টুডেন্ট বাজেট প্রাইসে যাবে, একদম জুমজুম কটনও আছে, দেখছেন এরকম আবার দুইটা পার্ট এই ড্রেসও আছে, তারপরে এই হোয়াইট কালার ড্রেস, এটার কথা আর কি বলবো। So hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে রাত বারোটা বাজে মনে হয় অলমোস্ট। সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিয়েন, একটু কমেন্ট করে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। দেখছেন জুমজুম কটনও আছে আজকে তিনটা, খুবই নাইস। আগে এই তিনটা ড্রেস আমি দেখাবো না, এরপরে এই ড্রেসটাও দেখাবো। আচ্ছা এইটা আগে দেখাই, এই ড্রেসটা সবার আগে দেখাই। তবে খুবই নাইস একটা ড্রেস, আর এইটার জন্য সবাই পাগল থাকে। এটার ইয়ালোটা অলরেডি শেষ। ড্রেসটা দেখছেন আপু, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এটা মাথা নষ্ট করা একটা হিট কালেকশন কটনের মধ্যে। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটনের মধ্যে। দেখেন ড্রেসের হাতার মধ্যে এরকম করে কাজ থাকবে। দেখেন ড্রেসটা দেখছেন, আর পুরোটা বডিতে কাজ। তো কি অবস্থা সবার বলেন তো, কে কেমন আছেন, খাওয়া দাওয়া করলেন কিনা রাতে? আমি তো জাস্ট মানে একটু ভাবছিলাম আজকে মানে রেস্ট নিব, মানে তারপরে দেখলাম যে লাইভ তো একটা আছে, তো চলে আসলাম। দেখছেন ড্রেসটা দেখেন আপু, খুবই হেভি একটা ড্রেস এটা। সো প্লিজ সবাইকে জাস্ট অনুরোধ থাকবে লাইভটা একটা করে ভাইয়ার জন্য শেয়ার করে দিবেন, এবং অবশ্যই যারা অলরেডি জয়েন করছেন একটু শেয়ার করে দিবেন। আজকে সব স্টুডেন্ট বাজেটে দেখাবো, আটশো পঞ্চাশ টাকায় দেখাবো, তারপরে ওইগুলো কত কত
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা আছে, তারপরে আটশো আশি টাকায় আছে, আর অনেক ড্রেস আছে তারপরে, ঠিক আছে।
আটশো আশি, বারোশো পঞ্চাশ।
এইটা যার লাগে নিয়ে নেন আপু, খুবই নাইস ড্রেসটা দেখেন। ড্রেসের দামানটা দেখছেন, ড্রেসের দামানটা দেখেন আপু, এই যে দামানটার মধ্যে এরকম করে কাঁথা স্টিচের মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন ড্রেসটা খুব নাইস না, এটা অনেক সুন্দর। কালারটা দেখছেন খুবই আইসুদিং একটা, মানে মানে এটা একটা ক্লাসি, মানে সোবার একটা কালার, দেখছেন স্ট্যান্ডার্ড একটা কালার। ড্রেসের ফুল বডিতে আপু এরকম করে দেখেন সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। এইটা যার লাগে জাস্ট নিয়ে নিয়েন, আপনারা মিস করেন না। এটা এই ড্রেসটা যতবার আসে আলহামদুলিল্লাহ। এটার দোপাট্টাটা দেখেন, লুক এট this on, এই হচ্ছে দোপাট্টা দেখেন, দেখছেন দোপাট্টাটায় কি পরিমাণে কাজ আপু। ড্রেসের দোপাট্টাটা দেখলেই তো বোঝা যায় যে ড্রেসটা কতটা সুন্দর। FAIZA জান্নাত আপু thank you, Laiba Laiba fashion thank you so much, Javed Khan ভাইয়া thank you. দেখছেন দোপাট্টার মধ্যে কি পরিমাণে এমব্রয়ডারি, মানে পুরা ভরাট এমব্রয়ডারি দোপাট্টাটার। প্লিজ সবাই জাস্ট একটু শেয়ার করে দিয়েন, কষ্ট করে। দেখেন দোপাট্টাটা এত রাস্তায় কষ্ট করে আসছি লাইভে আপনাদেরকে ড্রেস দেখাতে, সো আপনারা যদি সাপোর্ট না দেন। ফাহিম বাবু হাই, খাওয়া দাওয়া শেষে তুমি খেয়েছো? জি আপু আমি খেয়েছি, খাওয়া দাওয়া করে লাইভে আসছি। হাবিবা রানা, আচ্ছা এই হাবিবা রানা, রানা আপুকে আমি আগে পড়তাম না, হাবিব রানা নাকি এরকম একটা নাম পড়তাম না আপু, মনে আছে? দেখছেন দোপাট্টাটা, এটা কিন্তু থ্রি পিস। সালোয়ারটা হচ্ছে আপনার এই যে দেখেন কটনের মধ্যে, হ্যাঁ ড্রেসটা হচ্ছে মাসলিন কটনের মধ্যে। এই ড্রেসের একটা মানে বিশেষ বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই ড্রেসের কালার যায় না আর কাপড়ের গ্লেজ নষ্ট হয় না। হ্যাঁ এটার গ্লেজটা যেরকম ওরকম থাকে। আর ড্রেসটা হচ্ছে আনস্টিচ, আপনি ফিফটি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। বডিতে এত কাপড় আছে, আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। লম্বা অলমোস্ট ফর্টি ফর্টি ফাইভ হবে লম্বাটা। প্রাইসটা আমি এখনই বলে দিব, দীপা আপু একটু ওয়েট করে দেন, আমি বলে দিচ্ছি। দেখেন ড্রেসের হাতার মধ্যে দেখছেন, ড্রেসের হাতার মধ্যে এরকম করে সুতো এবং এমব্রয়ডারির কাজ। দেখেন ড্রেসটা মেক করার পরে অসম্ভব কোয়ালিটি সুন্দর লাগবে। দেখেন পুরো বডিতে কাজ, দামানটা দেখেন, এই যে দামানের মধ্যেও কাজ করা আছে। দেখেন এইটা যার লাগবে আপু স্ক্রিনশট নিয়ে রাখেন। দোপাট্টাটা তো দেখছিনি কি পরিমাণে গর্জিয়াস, এটার দোপাট্টাটা দেখেন। এইটা যার লাগে নিয়ে নেন। এটা কত? এই হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন কটনের মধ্যে।
ষোলোশো আশি
আমি এটা আমি নিব, দাম কত আপু? এইটা যার লাগে নিয়ে নেন। এটা মনে হয় ষোলোশো আশি টাকায়, রাইট? এটা অনলি ষোলোশো আশি টাকায় আপু, অফার প্রাইস থ্রি পিস ষোলোশো আশি টাকায়। দেখেন দোপাট্টায় কি পরিমাণে কাজ আপু, আপনি দোপাট্টাটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, ষোলোশো আশি টাকার অফার প্রাইসে এইটা যার লাগবে নিয়ে নেন। ষোলোশো আশি টাকার অফার প্রাইসে। ঝুমঝুম গুলা দাও তো, ঝুমঝুম কটন গুলা।
এটাই।
হ্যাঁ ঝুমঝুম কটন গুলা দেখাই দিই আমি। এই যে দেখেন আপু, থ্রি, এরপরে আমরা তিনটা ঝুমঝুম কটন দেখাবো। হ্যাঁ তিনটা ঝুমঝুম কটন দেখাবো আপনাদেরকে, তিনটা ঝুমঝুম কটন দেখাই দিব, থ্রি পিস। দেখছেন আপু, এই যে ঝুমঝুম কটন, এই যে দেখেন খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ঝুমঝুম কটন। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখছেন? এটার মধ্যে কালার আছে না, ওটার ইয়েলোটা শেষ আপু, পেজে নক করে দেখতে পারেন, ইয়েলো ছিল একটা। ড্রেসটা দেখেন আপু, ঝুমঝুম কটন। এটার বডিতে মনে করেন সত্তর পর্যন্ত কাপড় বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট হবে। এরকম নাইসলি ডিজিটাল প্রিন্ট করা আপু, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এটা থেকে রং উঠবে না, কস উঠবে না। আমি নিতে চাই আপু, অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। দেখেন ব্যাক পার্টটা দেখছেন খুব সুন্দর না, ঝুমঝুম কটনটা আপু। এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন, এই যে হাতার কাপড়টা দেখছেন, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে থ্রি পিস। কাপড়টা থেকে রং কস কিচ্ছু উঠবে না, অনেক আরাম একটা ম্যাটেরিয়াল। জহিরকে বলছিলাম এইটা যার লাগে নিয়ে নেন আপু। দোপাট্টাটা দেখেন অনেক সফট একটা দোপাট্টা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আপনারা ওয়েট করলে আমি দেখাবো, কালার দুইটা আমি দেখাই দেবো। দেখেন দোপাট্টাটা অনেক সফট, একদম কটনের মধ্যে, ঝুমঝুম কটন আপু। এটা যার লাগে নিয়ে নিয়েন। দেখেন দোপাট্টাটা দেখছেন আপু, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অনেক নাইস একটা ড্রেস আপু। সালোয়ারটা দেখেন থ্রি পিস, এইটা যার লাগে নিয়ে নেন। দেখছেন আপু খুবই সুন্দর। দেখেন এই একটা কালার এন্ড এন্ড এটার মধ্যে আর একটা আছে আপু, এই যে দেখেন। আচ্ছা জমজম ডিজিটাল সুইস লোন লোন, আচ্ছা এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন, বুঝছেন? এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোন। আচ্ছা জমজম আর কি, এগুলো হচ্ছে জমজম ডিজিটাল সুইস লোনের মধ্যে। হ্যাঁ জমজম আর কি, জুমজুম না, জমজম ডিজিটাল সুইস লোন। দেখছেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই নাইস একটা ড্রেস। দেখছেন এইটা যার লাগে, এইটা যার লাগে নিয়ে নেন। দেখুন এটার প্রাইস কত?
এটা আটশো
খুবই নাইস একটা ড্রেস। দেখেন ড্রেসটা দেখছেন আপু, পুরোটা ড্রেসে দেখেন এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখেন আপু খুবই সুন্দর, কালার গ্যারান্টি, কাপড়টা অনেক বেস্ট কোয়ালিটির, একদম বেস্ট কোয়ালিটির একটা জমজম কটন আপু।
আটশো পঞ্চাশ।
দেখেন এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখছেন হাতার কাপড়টা দেখেন আপু, জমজমের মধ্যে কিন্তু অনেকগুলা কোয়ালিটি হয়, বুঝছেন? জমজম আঠারোশো, ষোলোশো, বারোশো, চোদ্দশো টাকারও আছে, অনেক কোয়ালিটির আছে আপু। এইটা দেখেন, বাট এটাও অনেক ভালো কোয়ালিটিরটা আমরা অফারে ছেড়ে দিব। এটা এক পিস আছে দেখে, এটার তিন কালারে মনে হয় সব মিলায় চার পাঁচ সাত পিস আছে, তিন কালার মিলায় সাত পিস আছে।
চার কালার,
দেখেন জমজম কটনটা দেখছেন, এইটা আজকে অফারে ছেড়ে দিব।
চার কালার।
আমরা মনে হয় এগারোশো পঞ্চাশে দিছিলাম লাস্ট, এইটা আজকে অফারে দিব। এই হচ্ছে আপনার সালোয়ারটা, জমজম কটনটা আমরা আজকে আটশো পঞ্চাশে দিয়ে দিই। এগুলো তো সাত পিস আছে না, পাঁচ তিনটা কালার মিলায়, তিন কালার মিলায় সাত পিস আছে।
আটশো আশি না, আটশো আশি, আটশো আশি,
হ্যাঁ কোনটা? ও সরি, আটশো আশিতে দিয়ে দিই, আটশো আশি। হ্যাঁ আটশো আশি টাকায় আপু দিয়ে দিব জমজম কটন। দেখেন দোপাট্টাটা দেখছেন, জাল লাগে নিয়ে নিয়েন, থ্রি পিস। হ্যাঁ এটা হচ্ছে আপনার জমজম কটন, আটশো আশিতে দিয়ে দিব। এরপরে এই হচ্ছে আপনার আর একটা কালার, দেখেন টোটাল তিনটা কালার দেখাবো জমজমের মধ্যে, চারটা।
চারটে,
ও এই হচ্ছে আপনার আর একটা কালার দেখেন, এটার বডিতে আপু সত্তর প্লাস কাপড় আছে, লম্বা ফর্টি এইট হবে, হান্ড্রেড পার্সেন্ট কালারটা গ্যারান্টি, কালার কস উঠবে না। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, দেখছেন আপু ড্রেসটা দেখেন খুবই নাইস একটা ড্রেস। এন্ড then এই হচ্ছে আপনার স্লিভস এর কাপড়, মানে হাতার কাপড়টা। তোমাদের পেজের প্রেমে পড়ে গেছি, এক বছরে প্রায় পঁচিশটা ড্রেস নিয়েছি। তাই দীপা আপু thank you so much আপু, নিয়ে নেন, যার যেটা লাগে নিয়ে নেন, আপনি নেবেন, এবার আপনার পাড়া প্রতিবেশী যাদের আছে তাদেরকেও সাজেস্ট করবেন সানভিস বাই টনিকে। দেখছেন এটাই তো ভালোবাসা, রাইট? দেখেন এটা হচ্ছে আপনার একটু মাস্টার্ড ইয়েলো টাইপ, আমি যদি রাইট থাকি তাহলে এটা মাস্টার্ড ইয়েলো কালার, রাইট? হ্যাঁ এটা একটু মাস্টার্ড টাইপের কালার। এইটা যার লাগে আপু নিয়ে নিন, জমজম কটন, লং কত, লম্বা ফর্টি এইট হবে। হ্যাঁ এটা আমি নিতে চাই, নিয়ে নেন অনলি আটশো পঞ্চাশ, থ্রি পিস, কালার গ্যারান্টি, লিখিত দেন, লিখিত দিলাম, নেন আটশো পঞ্চাশ। দেখেন খুবই নাইস, সরি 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 আটশো আশি টাকা, I'm sorry, I'm so sorry, আটশো আশি টাকায়, আটশো আশি টাকায়, সরি।
আটশো আশি,
এরপরে জমজমের আর একটা কালার আছে, এইটা দেখেন জমজমের মধ্যে, এইটা হচ্ছে একটু deep paste colour, deep paste colour, long, এগুলোর বডি সত্তর পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা অলমোস্ট ফর্টি এইট হবে আপু। এইটা দেখছেন, এইটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালারটা দেখেন খুব সুন্দর না? এই যে দেখেন লম্বা ফর্টি এইট হবে। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা এরকম নাইস করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচ দিয়ে হাতার কাপড় দেওয়া থাকবে। এক মাসে চারটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। নূর নূরনাহারা আক্তার জেসি আপু thank you so much, তোমাদের পেজের ড্রেসগুলো অসাধারণ। ফারহানা আফরিন আপু thank you, সবগুলো সুন্দর। Shaili Nasrin thank you so much. আমি নিব এটা হলুদ হলুদ, জাস্ট নিয়ে নেন, নিয়ে নিয়েন অনলি আটশো আশি টাকায়। আমি মনে হয় দেরিতে লাইভে জয়েন করলাম না, অনলি এই আট মিনিট হয়েছে আপু। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, জমজমের দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। আজকে আমরা জমজমগুলো এগুলো পাঁচ পিস আছে, নেক্সট কিন্তু আবার ওই যে এগারোশো পঞ্চাশ না, এগারোশো পঞ্চাশই নিতে হবে, এগুলো লসে ছেড়ে দিচ্ছে। দেখেন এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অনলি আটশো আশি টাকায়। দেখেন যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন, অনলি আটশো আশি টাকায়। জমজমের চারটা কালার দেখাই দিলাম আপু, যার যেটা লাগে নিয়ে নিয়েন, অনলি আটশো আশি। ও এই ড্রেসটা আছে, একটাই আছে আপু। ইন্দোনেশিয়ান ড্রেসগুলো মানে এত পছন্দ করছে মানুষ। আচ্ছা একটু কেউ ইন্দোনেশিয়ান ড্রেস, আমি আমার মুখের কথা বিশ্বাস করা লাগবে না আপু, যারা ড্রেসগুলো নিছেন, ইন্দোনেশিয়ান ড্রেসগুলো যারা নিছেন একটু আমাকে রিভিউ দিয়ে দেন তো প্লিজ। ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান হ্যালো ব্র্যান্ডের ড্রেস। আমাদের ড্রেসে যেরকম অনেক ব্র্যান্ড আছে না, তো এরকম ইন্দোনেশিয়াতে হচ্ছে একটা হ্যালো ব্র্যান্ড আছে, হ্যালো ফ্যাশন, হ্যালো ফ্যাশন ব্র্যান্ডের এই ড্রেসগুলো ইন্দোনেশিয়ান হ্যালো ফ্যাশন ব্র্যান্ডের ড্রেস। দেখেন, দেখছেন আপু বডিতে এগুলোর এত কাপড় আছে, বডি আপনি একশো বিশ বানাইতে পারবেন। দেখেন আমার এই মাথা থেকে এই এই পর্যন্ত চলে আসছে কাপড়, দেখছেন? এটা ডাবল বাজ করে বানাইলে দুইটা বানানো যাবে, যারা চিকনে চামেলি এরকম দুইটা বানাইতে পারবে। দেখেন, দেখছেন কত কাপড়, আপনি চাইলে এটা দিয়ে আবায়াও বানাইতে পারবেন, গাউন বানাইতে পারবেন, বুঝছেন, কাফতান বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। দেখেন ড্রেসটা, লুক এট this on, খুবই নাইস, খুবই খুবই নাইস ড্রেসটা। দেখেন, দেখছেন আপু ড্রেসটা যার লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এন্ড এই হচ্ছে এই একটা কাজ করলে কেমন হয় ইয়ে, এই ডিজাইনটাকে আছে না, এই ডিজাইনকে ম্যামের জন্য এই ডিজাইনটা আবায়া টাইপের বানায়, মানে এরকম বানাইছে, কই নিয়ে আসো তো,
আমি একটা বানাইছিলাম, আবার একটা বানাইছি বানাইছি একটা আমি। হ্যাঁ তো আছে, কিন্তু শর্ট হয়ে যায়।
শর্ট হবে কেন? তুমি এই যে দেখো, এই ওই হাতার কাপড় সহ দিবে, খুবই সুন্দর যে হাতার কাপড়টা দেখো, তুমি তাহলে মাস্টার বুঝে না। এই যে দেখো শর্ট হবে কেন, আমার থেকে কি ম্যাম লম্বা?
আমি কইছি আবি আমার
আমি ছয় ফুট ধরতে গেলে ছয় ফুট লম্বা আমি, দেখো আমার, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, দুই পাশে এই যে দেখো এরকম করে যদি লাগাই দিত, এই যে দেখো পুরো আমি ছয় ফুট, আমারই তো পুরো ঢেকে গেছে।
আমি কইছি আতার কাপড় যা আছে সব লাগাই দিই।
এই যে দেখেন ছয় ফুট মানুষ, আমি তো আমারই তো পুরো ঢেকে গেছে। দেখেন খুবই সুন্দর, আপনারা যা খুশি বানাইতে পারবেন আপু। এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান ম্যাটেরিয়ালস, হচ্ছে একটু সিল্কিস টাইপের, আজ পেয়েছি, খুব সুন্দর, thank you so much. দেখছেন জমজম কলার কালোটা দেখেন, আমি নিব। আচ্ছা জমজম গুলা রিভিউ করে দিব, রিপিট করে দিব, ওয়েট করেন, জমজম গুলো রিপিট করে দিচ্ছি আপু। ইন্দোনেশিয়ান গুলো সব শেষ হয়ে গেছে, শুধু এইটা আছে অল্প কয়টা, যারা লাগে নিয়ে নিয়েন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্দোনেশিয়ান, বাংলাদেশে আমরাই প্রথম ইন্দোনেশিয়ান এই ড্রেসগুলো সেল করতেছি আপু। এরপরে হয়তো দেখবেন রেপ্লিকা বাইরে হয়ে গেছে, সো আগে নিয়ে নিয়েন। দেখেন এখানে এই যে লেখাই আছে আপনার, একদম স্পষ্ট করে লেখা আছে, এই যে দেখেন hello fashion, hello fashion made in Indonesia. দেখছেন এখানে একদম সিল দেওয়া আছে, দোপাট্টায়ও সিল, ড্রেসেও দোপাট্টায় ড্রেসে সিল দেওয়া আছে, ইন্দোনেশিয়ান ড্রেস। এগুলাই বিশেষ করে কাপড়, মানে অনেক কাপড়, লম্বা ফর্টি এইট বানাইতে পারবেন। এই হচ্ছে আপনার ধরেন এইটা ধরেন আপনি ফ্রন্ট পার্ট বানাইলেন, হ্যাঁ এইটা দিয়ে এই পাশটা হচ্ছে আপনি ব্যাক পার্ট বানাইলেন, অথবা এইটাও ফ্রন্ট পার্ট দিতে পারবেন, ওইটাও ব্যাক পার্ট দিবেন। এখানে দেখেন এরকম টাইগার প্রিন্ট আছে সাইডে, এখানে আবার হাতার কাপড় দেওয়া আছে, দেখেন দেখছেন হাতার কাপড় দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে টাইগার প্রিন্ট দেওয়া আছে আপু। আর এইটার সাইডে দেখেন আপনি একটা প্যানেল পাবেন, দেখেন এইরকম একটা প্রিন্টেড প্যানেলটা পাবেন, দেখছেন? এই প্যানেলটা কি করবেন, টেইলার্সকে বলবেন এই প্যানেলটা আগে কেটে বের করবেন, বের করে আপনি এটার গলার মধ্যে এইরকম করে সাইড দিয়ে তারপরে হচ্ছে এরকম আপনার মতো ডিজাইন করে এরকম লাগাই নেবেন। দেখেন এরকম প্যানেলটা এরকম ড্রেসের হাতায় মানে আপনার হচ্ছে এরকম নেকের মধ্যে এরকম লাগাই নেবেন, নেকের মধ্যে এরকম ভি করে এরকম করে এরকম করে আপনি ডিজাইন করে আপনার মতো করে যেভাবে পছন্দ হয় এভাবে লাগাই নেবেন। এগুলো অনেক সুন্দর। আর ইন্দোনেশিয়ান এই হ্যালো ব্র্যান্ডের ড্রেসগুলো আসলে টু পিস, বুঝছেন? অনেক কাপড়, অনেক। দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা হচ্ছে সাড়ে পাঁচ হাত, ইউনো। এটা কিসের কাপড় আপু? এটা হচ্ছে একটু সিল্কি টাইপের, হ্যাঁ। বিশালের যে ড্রেসগুলো ছিল না, বিশালের থ্রি পিস, লাইক ওর থেকে অনেক ভালো, মানে বিশাল যেরকম সিল্কি সিল্কি, এটা ওইরকম সিল্কি সিল্কি, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর আপু, কালো কাপড়ের গ্লেজ নষ্ট হবে না। আর এইগুলো হচ্ছে শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে অনেক চকচক করবে, আর গ্লেজ নষ্ট হবে না। দেখেন দোপাট্টাটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাত একটা দোপাট্টা, ইউনো। সাড়ে পাঁচ হাত দোপাট্টা কি বাংলাদেশের ড্রেসের হয়? বাংলাদেশে অলমোস্ট পাঁচ হাত পর্যন্ত হয়। দেখেন সবকিছু ডিফারেন্ট ড্রেসের। দেখেন দোপাট্টাটা পুরো একটা বেডশিটের মতো, দেখছেন? দোপাট্টাটায় হ্যালো ব্র্যান্ডের সিল দেওয়া আছে। অনলি এগুলো আমরা বাংলাদেশে প্রথম লঞ্চ করছি দেখে, তো মানুষ কি বুঝবে না বুঝবে না, এটা জাস্ট আপনি মানুষ নিবে না নিবে না কনফিউজ ছিল যদিও। সো যাতে মানুষ বুঝে নিতে পারে, মানে কোয়ালিটিটা বুঝতে পারে, মিনিমাম একটা মানুষ ইয়া থাকে মানুষের মধ্যে যে না নেওয়ার মতো একটা প্রাইস। তো আমরা এটা এত কিছু চিন্তা করে এগুলাকে দিছি অনলি বারোশো পঞ্চাশ, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ টাকায় ইন্দোনেশিয়ান এই ড্রেসগুলো অনলি বারোশো পঞ্চাশ। দেখেন এটার দোপাট্টায় যদি গস কাপড় হিসাব করি, এই এত দামি একটা কাপড় গস কাপড় হিসাব করলেও তো অনেক, তাই না? দেখেন দোপাট্টায় সাড়ে পাঁচ হাত দোপাট্টা, বহরে তিন হাত অলমোস্ট, হ্যাঁ বহরে সাড়ে মানে তিন হাত, লম্বায় সাড়ে পাঁচ হাত, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। যার এইটা লাগবে নিয়ে নেন, হান্ড্রেড পার্সেন্ট ইন্দোনেশিয়ান একটা ড্রেস, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল জমজম কটন গুলো। আমি রিপিট করবো, একটা মিনিট ওয়েট করতে হবে, তার জন্য প্লিজ একটু ওয়েট করেন। আর কোনোটা আছে?
না।
জমজম গুলো নাও। এরপরে দেখেন আমি আর একটা হোয়াইট কালারের ড্রেস দেখো দেখাবো, কটনের মধ্যে ড্রেসটা একটু মানে খুবই সুন্দর একটা ড্রেস, টু পিস। দেখেন এটা হচ্ছে ড্রেসটা কটনের মধ্যে, দেখছেন কটনের মধ্যে এরকম করে ব্লক প্রিন্ট করা আছে আপু, ব্লক প্রিন্ট করা আছে এরকম নাইস। দেখেন এখান থেকে আপনার ডিজাইন মতো নেকটা বানাবেন, হোয়াইট কালারের মধ্যে এরকম জল টাইপের ব্লক প্রিন্ট করা আছে আপু। দামানটা দেখেন, এই যে ড্রেসের দামানটা হচ্ছে এরকম হবে, দেখছেন? লুক এট this one, খুবই নাইস হোয়াইট কালার ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা, ব্যাক পার্টের দামানটাও এরকম হবে, ফ্রন্ট পার্টের দামান ব্যাক পার্টের দামান সেম হবে, ব্যাক পার্টটা এরকম হবে দেখেন ড্রেসটা, হ্যাঁ। আর সাইড দিয়ে দেখেন এই যে হাতার কাপড়টা দেওয়া আছে, ফুল স্লিভ ভালো হবে। ভাইয়া গেঞ্জি খুলে একটু পরে দেখান, গেঞ্জি খুলে আমি পরে দেখাবো। আর সিরিয়াস, এখানে সাড়ে পাঁচশো মানুষ, আমি গেঞ্জিটা খুলে পরে দেখাই আর আপনি মানে কিভাবে এটা আশা করলেন ভাই? মাথায় ঠিক আছে? রাতে কি মাথার মধ্যে ভূত চাপছে? মানে বলেন, আমি নাকি গেঞ্জিটা খুলে আবার পরে দেখাবো। রাত রাতে কি মাথার মধ্যে মানে ভূত ভূত চাপছে, তাই তো?
এইটা যার লাগে নিন, মানে এত সিলি কমেন্ট কেমনে করেন ভাই আপনারা? আমি এখনো কাজ করতেছি কাজ করতেছি শেষ। দেখেন এইটা যার লাগে নিয়ে নেন, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, বিশাল বড় কট ছাড়ো, দোপাট্টাটাও কটনের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ এটা। হ্যাঁ, এটা একটু বুটিক্স টাইপের ড্রেসটা, অনলি আটশো পঞ্চাশ। গেঞ্জি খুলে পরে দেখান, নাইলে বুঝবো কেমনে। আসেন আপনি, আপনারে খুইলা দেখাবো না। এইটা যার লাগে নিয়ে নিন। দেখছেন দোপাট্টাটা খুবই সুন্দর, মানে কি স্টুপিড কমেন্ট। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দেখছেন আপু দোপাট্টাটা, পুরোটা দোপাট্টা আপু এরকম বিশাল বড় একটা কটনের মধ্যে। যার এইটা লাগে নিয়ে নেন। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, জমজম কটনটা আবার দেখাই দিই, জমজম কটনটা দেখাই দিই আপু, চারটা কালার রিপিট করে দিব। আচ্ছা, জমজম গুলো জানিয়েন, জমজম অনলি আটশো আশি টাকায়। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখছেন ফ্রন্ট পার্ট দামানটা এরকম হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি। হ্যাঁ ফাহিম, আমি এই নভেম্বরে মোট চারটা অর্ডার করছি, সবগুলো পার্সেল ছত্রিশ ঘন্টার মধ্যে পেয়েছি রাজশাহীতে। ইন্দোনেশিয়ান ড্রেস কাল অর্ডার, কাল ভোরে অর্ডার করছি, আজ বিকাল চারটার মধ্যে পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু গত সাত নভেম্বরে অর্ডার করছি, কনফার্ম করছি অর্ডার, কিন্তু আজ অব্দি এই পার্সেলটা পেলাম না। সমস্যা ভাইয়া জানাবা একটু প্লিজ। আপু আমি দেখছি, একটু দেখো তো। নাজু শাহ ইসলাম, নামটা তো সুন্দর, ভেরি আনকমন নাম। দেখো এটা এখনই দেখতে বলো, রাইট now ওনাকে দেখো কি সমস্যা।
মানে আগে যেটা অর্ডার করছে এটা পাইছে না, পরেরটা পাইছে।
এই লাস্টে একটা অর্ডার করছে, এটা পাইছে পায় না এখনো। দেখো কমেন্টটা ভালোভাবে পড়তে বলো তাইলে বুঝবে। এইটা যার লাগে নিয়ে নেন আপু। ড্রেসে দেখছেন বডিতে সত্তর প্লাস কাপড় আছে, বডিতে লম্বা ফর্টি এইট হবে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, জমজম কটনের চারটা কালার রিপিট করে দিচ্ছে।
আমার
এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা দেখেন, দেখছেন?
কারণ এই কমেন্টটা পাইবে না, কারণ
এইটা যার লাগবে নিয়ে নেন, খুব নাইস না? এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখছেন পুরোটা দোপাট্টায়, এই দেখেন পুরোটা দোপাট্টা দেখেন এরকম কটনের মধ্যে, পুরোটা দোপাট্টা দেখেন, পুরোটা দোপাট্টা কটনের মধ্যে। যার এইটা লাগবে নিয়ে নিয়ে অনলি আটশো আশি টাকার অফার প্রাইস, আটশো আশি টাকার অফার প্রাইস।
ক্লিয়ার না করে
হ্যাঁ ক্লিক করো, আটশো আশি টাকার অফার প্রাইসে দেখেন। যার এই কালারটা লাগবে এটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ আমি আর রিপিট করবো না, লাইভটা শেষ করে দিব। জমজমটা হচ্ছে রিপিট করে, জমজমের একটা ডিপ পেস্ট আছে, এই যে দেখেন ডিপ পেস্ট, এটার মধ্যে একটু ইক্কাত টাইপের একটা ভাইবস আছে। হ্যাঁ এটার সাথে আবার ইক্কাত টাইপের, এই যে দেখেন প্রিন্টটা কিন্তু ইক্কাত টাইপের একটা ভাইবস।
এই যে উপরের কমেন্টটা, হ্যাঁ এটা মানে পরে অর্ডার করছে এটা এটা আগে পাইছে, মানে আগে যেটা অর্ডার করছে এটা এখনো পাইনি।
ফাহিম ইন্দোনেশিয়ান ড্রেস আছে? জি আপু, এই তো এই মাত্রই তো একটা ইন্দোনেশিয়ান ড্রেস আমি দেখাইলাম আপনাদেরকে, ইন্দোনেশিয়ান ড্রেস তো মাত্রই দেখাইলাম না। আহ, এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার আর একটা, হ্যাঁ এইটা দেখেন, এই কালারটা দেখছেন আপু, যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। দেখেন এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি আটশো আশি টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? হালিমা আক্তার আপু, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? দোপাট্টা দেখেন, এগুলো কিন্তু থ্রি পিস। হ্যাঁ দেখছেন? I am late Yasmin Amin Amin, no problem আপু, সমস্যা নাই, আরো অনেকক্ষণ লাইভে আছি, প্রায় নাই। দেখেন এই হচ্ছে আপনার দোপাট্টাটা, যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। এন্ড then এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আনস্টিচ। হ্যাঁ অনলি আটশো আশি টাকার অফার প্রাইস, একদম আজকে রাতের পাগলা অফার, কালকে দিনে মানুষ এগুলো পাবে না, রাতের মধ্যে লুট করে ফেলবে। এরপরে দেখেন এটার ব্ল্যাকটা একটা আপু ধরতেছে, মানে রিপিট করতে বলছিল, বিশেষ করে ব্ল্যাকটা। এই যে কালোটা আসলেই সুন্দর, কালো অলওয়েজ বেস্ট। দেখছেন কালো জগতের আলো, দেখছেন এইটা পুরোটা দেখেন বডিটায় অনেক কাপড়। এন্ড হচ্ছে দীপালি বাবু শুভরাত্রি, গুড নাইট। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন, এই হচ্ছে আপনার সরি দীপলিপ, দীপ দীপলিপ, আচ্ছা দীপলিপ। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, যার এইটা লাগে নিয়ে নেন। আমি তিনটা নিয়েছি, অনেক সুন্দর, তাই thank you so much আপু। ইন্দোনেশিয়ান ড্রেস আজকে একটা দেখাই দিচ্ছি, বারোশো পঞ্চাশ একটা ডিজাইন আমি নিব, নিয়ে নেন। তসলিমা আপু অনলি আটশো আশি টাকা, এগুলোর রং কস্ট গ্যারান্টি আছে, উঠবে না। হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নেন। পাঁচ ভাইয়া পাঁচশো টাকা হবে, I am so sorry আপু, পাঁচশো টাকা হবে না। তানিয়া ইসলাম হ্যালো ভাইয়া, হ্যালো আপু কেমন আছেন? অনেক সুন্দর, thank you so much. Hello Korea.
দিছে।
এই যে দেখেন প্যান্টের কাপড়টা অনলি আটশো আশি টাকা, যার এই কালারটা লাগে নিয়ে নেন। খুবই নাইস নাইস ড্রেস, খুবই নাইস। এই এটা কি টু পিস মনে করছে নাকি ওরা?
কোনটা?
এগুলা
কারা?
এটার প্রাইস কে বলছে?
এটা থ্রি পিসের স্ক্রিনশট দিছে।
এই হচ্ছে আপনার আম পাতা জোড়া জোড়া ভাইয়া থ্রি পিস দেখিয়ে লাইভ চালায় উড়াধুরা, বেদের মেয়ে বৈশাখী। তাই এই যে দেখেন খুবই সুন্দর ইন্দোনেশিয়ান ড্রেস, ইন্দোনেশিয়ান ড্রেস গুলো দেখান প্লিজ আপু। একটা দেখাইছিলাম, আমি আবার রিপিট করবো না। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। দেখেন এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখছেন হাতার কাপড়টা। ইন্দোনেশিয়ান ড্রেস কোনোটা আছে এখানে? আর ওই বানানোটা একটু নিয়ে আসবা, নিয়ে আসো, ওই যে ওটা আবায়া বানাইছে আছে না?
কোনটা?
এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখছেন। আচ্ছা ইন্দোনেশিয়ান ড্রেস আর একটা দেখাইতেছি, দেখছেন এইটা যার লাগে নিয়ে নেন।
আবার সুন্দর হয়েছে।
রুমি চৌধুরী, রুমি কুমিল্লা, আচ্ছা রুমি কুমিল্লা, হাই ফাইন হ্যালো, আমি রুমি কুমিল্লারে পড়তেছি, রুমি চৌধুরী কনসে দেখি। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, যার এইটা লাগে নিয়ে নেন অনলি আটশো আশি টাকায়। হ্যাঁ আচ্ছা ইন্দোনেশিয়ান ড্রেসটা রিয়াদ কি করলো, কই নিছে এটা? এই যে আপু ইন্দোনেশিয়ান আমি ড্রেসটা লাইভের শুরুতে দেখাই দিছিলাম, আবার একটু দেখাই দিই, আপনি রিকোয়েস্ট করতেছেন যেহেতু অতবার করে।
এগুলো আপনি থ্রি পিস গাউন আবায়া অনেক কিছু বানাইতে পারবেন। ও এইটার কালারটাই দেখেন, এই যে এইটা ম্যাডাম ম্যামের জন্য একটা বানাইছিলাম, আপনারা আনস্টিচ পাবেন। দেখছেন ম্যামের জন্য এটা কি বানাইছে রিয়া, কার বুদ্ধিতে বানাইছে এটা?
আরে আমি কইছিলাম মানে আবায়া মানে তো আমি আবায়া না কইলাম, কইছি কাপ্তান সিস্টেম করে দিত।
ম্যামের জন্য কিরকম ডিজাইন করে বানাইছে দেখছেন। এটা আবার রিয়া বেস্ট ডিজাইন করে বানাইছে টেইলার্সকে দিয়ে, দেখেন এরকম করে হাতা দিছে। আপনারা এটা কামিজ বানাইলে সুন্দর হইতো রিয়া।
আমি কইছিলাম ধরেন এই যে এখান ধরেন দুইটা ফাট খোলা থাকতে পারে, নিচের থেকে এই ফাটটি খোলা থাকবো।
মাস্টার ডিজাইনটা বুঝে নাই তাইলে। এখানে আবার ফিতা দিতে জানি বডি সাইজ মতো হয়, মানে একটু গাউন টাইপের বানাইছে ম্যামের জন্য, একটু ওয়েস্টার্ন কাটে গাউন টাইপের রিয়াদ বানাইছে আর কি। দেখছেন সুন্দরই হয়েছে, এমনিতে খারাপ হয় না কিন্তু। এই কালারটাও চাইলে অর্ডার করতে পারবেন, আপনারা আনস্টিচ পাবেন। এগুলো বাংলাদেশি নো আপু, এগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ইন্দোনেশিয়ান আপু। এই যে আপনারা কিন্তু আনস্টিচ পাবেন, এটা দিয়ে আপনারা কামিজ আবায়া যা খুশি তা বানাবেন আপনার ইচ্ছা। আমি জাস্ট ড্রেসটা দেখাই দিলাম, আনস্টিচটা এখন নাই। দোপাট্টাটা দেখছেন আপু, এটার দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা, পুরো একটা বেডশিট। আমার আমার একটা খাট আছে এরকম সিঙ্গেল খাট, ওইটার বেডশিটের মতো, দেখছেন খুবই সুন্দর। দেখেন এটা যার লাগে নিয়ে নেন। আচ্ছা এটার আনস্টিচ আর একটা কালার আছে, ওইটা দেখাই, এইটা সরাও সরাও সরাও। আনস্টিচ আর একটা আছে, এটা দেখাই দিই, চাইলে এটাও অর্ডার করতে পারবেন আপনারা। আনস্টিচ পাবেন, পরে আপনারা নিয়ে যেটা খুশি সেটা বানাবেন, কামিজ abaya kaftan as you wish, যেটা লাইক করেন। দেখছেন এইটা যার লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট এন্ড then এই হচ্ছে আপনার ব্যাক। দেখছেন ব্যাক পার্টটা খুব নাইস না ড্রেসটা আপু। এই হচ্ছে আপনার হাতার কাপড়, দেখছেন ইন্দোনেশিয়ান, প্রাইসটা অনলি বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা চাইলে এটাও ফ্রন্ট পার্ট দিতে পারেন, চাইলে আপনি এটাও ফ্রন্ট পার্ট দিতে পারেন, আমি এটাই দিব। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড়, দেখছেন দোপাট্টাগুলো, দোপাট্টা বহরে অলমোস্ট তিন হাত, লম্বায় সাড়ে পাঁচ হাত। এইটা যার লাগবে নিয়ে নেন, বারোশো পঞ্চাশ, ঠিক আছে? Thank you so much আপু, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। এখন এই পর্যন্তই। ফারজানা মিতা আপু, মেঘ বালিকা হাই ভাই। আর আমাদের কিন্তু সব শোরুমে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, ইয়ার এন্ডিং সেল, বছরের শেষ সেল চলতেছে আপু, যেহেতু শীত চলে আসছে আর এই বছরটাও তো শেষ হয়ে যাবে, ইয়ার এন্ডিং সেল চলতেছে আমাদের সকল শোরুমে টেন টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি না আপু, sorry ten to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আমাদের গুলশান শোরুম হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লেভেল টু, শপ নম্বর তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। মিরপুর আউটলেট হচ্ছে মিরপুর দুই নম্বর, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে অথবা মিরপুর স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে সারা সাতের বিল্ডিং এর দোতলায় সানভিস বাই তনি। এবং ধানমন্ডি আউটলেট হচ্ছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের লেভেল ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার শপ। আমাদের ওয়ারির আউটলেট হচ্ছে ওয়ারি নবাবী স্ট্রিট, সেইলরের শোরুমের ঠিক পাশের বিল্ডিং এর দোতলায় সানভিস বাই তনি। এবং আমাদের চট্টগ্রাম আউটলেট হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের level two shop number two. আমাদের খুলনার আউটলেট হচ্ছে খুলনা জমিদার বাড়ির মোড়, কেডিও কোয়ার্টার যেটা আছে ওখানে জমিদার বাড়ির মোড়, কফিতার রেস্টুরেন্টের ঠিক উল্টা পাশে যে বিল্ডিং এ ন্যাশনাল ব্যাংক, ওই বিল্ডিং এর নিচতলায় সানভিস বাই তনি। আমাদের চট্ট রংপুরের আউটলেট হচ্ছে রংপুর সদর ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে তালুকদার টাওয়ারের দোতলায় সানভিস বাই তনি। অ্যান্ড আমাদের ঢাকার মধ্যে আরো একটা নতুন শোরুম হচ্ছে, সেটা কিনা বেইলি রোডে, যেটা কিনা বেইলি রোড ক্যাপিটাল সিরাজ টাওয়ারের ফার্স্ট ফ্লোরে, একদম এসকেলেটর দিয়ে উঠেই প্রথম ফ্লোরের একশো তেত্রিশ, মানে শুধু তেত্রিশ চৌত্রিশ নাম্বার সব সানভিস বাই তনি। এবং আমাদের কিছুদিনের মধ্যেই হয়তো ডিসেম্বরের দিকে আমাদের উত্তরা শোরুমটা ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সবাই দোয়া করেন। এই আগামীকালকে থেকে হচ্ছে চলে আসেন। ম্যামের জামাটা নিতে চাই, ম্যামের জামা বানানোটা পাবেন না, আপনি আনস্টিচটা পাবেন। আমার কমেন্টগুলো কি দেখা যায় না? নাদিম মোহাম্মদ এমি এমিল, এই তো দেখা গেছে আপু। হ্যাঁ, আপনি জাস্ট অর্ডার করে দিয়ে যার যেটা লাগে, ম্যামেরটা চাইলে অর্ডার করতে পারবেন, আনস্টিচ পাবেন, স্টিচটা পাবেন না। আর হচ্ছে শোরুমগুলো ভিজিট করেন, ঠিক আছে? আগামীকালকে ten to fifty percent discount থাকবে। So thank you so much, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।